ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਓ ਕੁੜੀਏ what to do, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾਂ ਵਰਗੀ।
হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো এটা আকিকার দিন। আমরা হচ্ছে সকালে ভেবেছিলাম যে আরিয়ানকে ছাদে নিয়ে একটু গোসল করাবো। সো এই তো আমরা, আমি, জোয়া, জুই, মুনিয়া, জুথি আপু সবাই মিলে আমরা কলসি নিয়ে, এখানে পানি ছিল, এরপর আমরা উপরে একটা করে আম পাতা দিয়েছি। এরপর সুন্দর করে আমি একটু ছবি তোলার জন্য পাশে ফুল ছিটিয়ে, গাঁদা ফুল ছিটিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছিলাম। এরপর এই তো আপু মালা নিয়ে আসলো, আরিয়ানকে বসালাম। বসানোর পর ওকে মালা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি সবার প্রথমে হলুদ দিয়ে দিচ্ছিলাম। সো পুরো শরীরে আমি ওকে হলুদ দিয়ে দিয়েছি। এরপরে জোয়া, মুনি, আপু ওরা আসছিল। আসার পর সবাই মিলে একটু একটু করে আরিয়ানকে হলুদ দিচ্ছিলাম। এরপর আমরা সবাই সবাইকে হলুদ দিচ্ছিলাম, আর তখন অনেক বেশি মজা হয়েছিল। দেখুন মুনিয়াকে হলুদ দেওয়ার সময় ও কীভাবে দৌড়াচ্ছিল। ও একদমই হলুদ দিতে চাচ্ছিল না, কিন্তু তাও আমরা জোর করে দিয়ে দিয়েছি। এরপর অফ ক্যামেরাতে জুইকেও দিয়েছি, কিন্তু ওর হাতে যেহেতু ফোন ছিল তাই আর ভিডিও করা হয়নি। এরপর আমি, আপু, জোয়া, মুনিয়া মিলে এক বড় কলসিটা ধরে ওকে ভালোভাবে ওর ওপর পানিটা ঢেলে দিয়েছি। এরপর ছোট ছোট আরও দুইটা কলসি ছিল, ওগুলো ওর উপর ঢেলে দিয়েছি। এরপর ফুল ছিটাচ্ছিলাম সবাই মিলে। আর ওই টাইমটা আসলে ফুল ডের ওই টাইমটাই সবচেয়ে বেশি আমরা এনজয় করেছি, অনেক বেশি মজা হয়েছিল। ক্যামেরাতে সব কিছু তো আর দেখাতে পারিনি। সো এই তো দেন সবাই মিলে এগুলো হয়ে গিয়েছিল, তাই সব কিছু আবার গুছিয়ে ওকে নিয়ে বাসায় চলে যাচ্ছি। আর আজকে ভ্লগটা এই পর্যন্তই। সবাই কমেন্ট করে জানাবেন যে কেমন এনজয় করেছেন সবাই আমাদের এই ভ্লগগুলো দেখে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।